নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আগামীকাল বুধবার 9 এপ্রিল 2025 চার রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি মানে যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে। শুধুমাত্র যে লটারি থেকেই হবে এটা নয়, যে কোনো দিক থেকে যদি আপনার প্রাপ্তির যোগ থাকে আপনার হবে। এবং যারা লটারি কাটছেন তাদের ক্ষেত্রে প্রতিদিনের জন্য আমি টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনার সামনে প্রতিদিন তুলে ধরি। অর্থাৎ অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা আমার হচ্ছে না কেন, আমার নামের অক্ষর বা আমার রাশি বলছেন আমার হচ্ছে না কেন। দেখুন, এখানে আমি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করছি না, এখানে সার্বিক একটা আলোচনা আমি করছি। আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ না থাকে তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। সর্বপ্রথম আপনাদের করার উচিত যে আপনার ন্যাকাল চার্টকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করা, যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, তার জন্য আপনাকে কি কি প্রতিকার প্রতিবিধান করতে হবে আগে আপনি জেনে নিন। কারণ অনেকে প্রচুর প্রচেষ্টা করছে, আপনার জন্য কোন সময়টা ভালো রয়েছে, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে আগে জেনে নিন। কারণ আমি প্রতিদিন নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যদি আপনার রাশি থাকে সেখানে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবে। দেখুন, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, তাতে কি হবে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। নামের অক্ষর আমি পাঁচটি নামের অক্ষর বলবো। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি, ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই চারটি মার্জকর পাঁচটি নামের ব্যক্তি এবং যে চারটি রাশির কথা বলবো, যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন না অবশ্যই আপনারা নামের অক্ষরটাকে আপনারা অ্যাপ্লাই করুন। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 9। আপনার যে শুভ সময় সকাল 9টা 28 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 7। আপনার শুভ সময় সকাল 8টা 39 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। আপনার রাশি অর্থাৎ আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 2। আপনার যে শুভ সময় সকাল 10টা 46 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ যারা অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা আবারও বলি, আপনারা প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।